গড়িয়া হচ্ছে আমাদের রীতিনীতি, এটা চিরাচরিত একটা। প্রথম বছর নব বছর আমরা গণেশ পূজা বাংলাতে বলা হয়, আমরা গড়িয়া পূজা হিসাবে করি। এই গড়িয়া পূজা আমাদের মূলত ট্রাইবেল সমাজে এটা যার যার রীতিনীতি হিসাবে যার গড়িয়া পূজার 7 দিন এই সময়কালে কারোর কোনো সময় যদি রোগে আক্রান্ত হয়, গড়িয়া মানসিক করে যদি তার সুস্থ হয়, সুস্থ হলে পরে তাকে গড়িয়া হিসাবে পরের বছর আমরা দিতে হয়। আমাদের নিয়ম হচ্ছে একটা মুরগ বলি দেওয়া, হ্যাঁ, এটা হচ্ছে একটা বাঁশ তৈরি করা। এখন তো, আগে তো আমাদের বাড়িতে একটা পাড়াতে এভাবেই আমরা গড়িয়া হিসাবে করি। এবং এই গড়িয়া উপলক্ষে কচি কাঁচা ছেলেমেয়েরা তাদের একটা আনন্দ থাকে, নাচ গান টান এইগুলি আমাদের চিরাচরিত। এটা আনন্দ একটা বাচ্চাদের, যারা পড়ুয়া ছাত্রছাত্রী বা যারা আধা বয়স, কম বয়স, সবাই আনন্দ থাকে আর কি। এই হচ্ছে আমাদের গড়িয়া। আর সন্ধ্যার সময় এটা বিসর্জন দেওয়া হইব। আমাদের এটা রীতিনীতি হিসাবে মাইন্যাই সব কিছু এইভাবে চলছে আর কি গড়িয়া।